আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা মুসলিম হিসাবে, একজন সত্যিকারের বাঙালি হিসাবে লজ্জিত। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে অতীতে যা হয়নি আজকে তাই হয়েছে। মসজিদে হামলা করেছে, মুসলিম হয়ে মসজিদে হামলা করেছে। নোয়াখালীতে শিবিরের কোরআন প্রশিক্ষণ কর্মসূচিতে ছাত্রদল এবং যুবদল মিলে হামলা করেছে, যেটা অনেক লজ্জাজনক, অপমানজনক, সহ্য করার মতো নয়। শুধু হামলা করে শান্ত হয়নি, ভাঙচুর করেছে। আমরা দেখেছি ভিডিওতে সন্ত্রাসীরা, সন্ত্রাসী দলেরা, সন্ত্রাসের দল, সন্ত্রাসীরা হামলা করেছে, সাদাবাজরা হামলা করেছে মসজিদে। এটা সহ্য করার মতো নয়। পরপর চারটা বিশ্ববিদ্যালয়ে যখন হেরেছে, শুধু হেরেছে বললে হবে না, লজ্জাজনকভাবে হেরেছে। লজ্জাজনকভাবে হারার পরে অপমান সহ্য করতে না পেরে মসজিদে হামলা করেছে। জনগণ তাদেরকে অনেক আগেই প্রত্যাখ্যান করেছে। শুধু বিশ্ববিদ্যালয়ে নয়, ইনশাল্লাহ জাতীয় নির্বাচনেও জনগণ দেখিয়ে দিবে চাঁদাবাজের কোনো ঠাঁই হবে না বাংলাদেশে, দুর্নীতিবাজদের কোনো ঠাঁই হবে না বাংলাদেশে, চোর ডাকাতদের কোনো ঠাঁই হবে না বাংলাদেশে। আমরা বলে যাইনি, আমরা নিজের চোখকে যা দেখেছি তা আমাদের বলতেই হবে। পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় চাঁদা না দেওয়ার কারণে সোহাগ নামের একজনকে ফাতর মেরে জনসম্মুখে হত্যা করেছে বিএনপির লোকেরা, নেতাকর্মীরা। আমরা দেখেছি, আমরা বলে যাইনি। আজকে মসজিদে হামলা করেছে, মসজিদ ভাঙচুর করেছে, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে। এটা অপমানজনক। যে মুসলিম কান্ট্রিতে, যে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে হিন্দুদের মন্দিরে, খ্রিস্টানদের গির্জায় হামলা করার সাহস পায় না কেউ, হামলা করার সাহস করে না, সেই মুসলিম কান্ট্রিতেই নামধারী কিছু মুসলিম মসজিদে হামলা করেছে। এটা সহ্য করার মতো নয়, এটা অনেক অপমানজনক। এটার জবাব অবশ্যই দিতে হবে, এটার দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই হতে হবে। মসজিদের ভেতরে তারা খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পারে, কিন্তু কোরআনের প্রশিক্ষণ কর্মসূচি করা যাবে না তাদের ভাষ্য মতে। এটা কি মগের মূল্যক? আমাদেরকে আলেম ওলামারা অনেক আগে সতর্ক করেছিল।